Pankaj Udas, যার জন্ম গুজরাটের জেটপুর 1951 সালের 17ই মে, তিনি একজন ভারতের গজল সিঙ্গার এবং ভারতের প্লেব্যাক সিঙ্গার, হিন্দি চলচ্চিত্র এবং ভারতীয় পপ নামে তিনি পরিচিত ছিলেন। তিনি অনেক দিন ধরে অসুস্থ ছিলেন এবং কয়েক মাস আগে তার ক্যান্সার ধরা পড়ে এবং আজ তিনি 26শে ফেব্রুয়ারি 2024 মারা গেলেন। 1980 সালে আহাত নামে একটি গজল অ্যালবাম প্রকাশের মাধ্যমে তার কর্মজীবন শুরু হয়। মাত্র 72 বছর বয়সে থেমে গেল গজল গায়কের কণ্ঠস্বর। গজলের দুনিয়ায় এক উজ্জ্বল নক্ষত্র ছিলেন শিল্পী Pankaj Udas. পঙ্কজ উদাসের মৃত্যু গজল দুনিয়ায় এক অপূরণীয় ক্ষতি। সোশ্যাল মিডিয়ায় শোক প্রকাশ করে সোনু নিগম লিখেছেন যে, আমার শৈশবের একটি গুরুত্বপূর্ণ অংশ আজ হারিয়ে গেছে। পঙ্কজ উদাসজি নেই, আমি আপনাকে সারা জীবন মিস করব। আপনার এই মৃত্যুতে আমার হৃদয় কান্নায় ভেঙে পড়েছে। পাশে থাকার জন্যে ধন্যবাদ। ওম শান্তি। মহেশ ভাটের পরিচালনায় সঞ্জয় দত্ত অভিনীত নাম ছবির বিখ্যাত গান চিঠি আই হে গানটি তাকে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছে দিয়েছিল। নশা আর শগুপ্তার মতো হিট অ্যালবামও গজল ভক্তদের মনে দাগ কেটেছিল। সারা বিশ্ব জুড়ে কনসার্ট করতেন গজল শিল্পী Pankaj Udas. নয়ের দশকে মিউজিক অ্যালবামেও বাজিমাত করেছিলেন এই শিল্পী। তার আহিস্তা কিজিয়ে বাতে আজও লোকমুখে ফেরে। 2006 সালে তিনি ভারত সরকার কর্তৃক পদ্মশ্রী অ্যাওয়ার্ড পান এবং তিনি অনেক অ্যাওয়ার্ড কিন্তু পেয়েছেন জীবনে। প্রায় 4 দশক ধরেই তার কণ্ঠে বুঁদ হয়েছেন সঙ্গীতপ্রেমীরা। খুব অল্প বয়স থেকেই তার হাতেখড়ি হয়েছিল এই সঙ্গীতের। তার দাদা মনোহর উদাস সঙ্গীত জগতে বলিউড প্লেব্যাক হিসাবে তখন পরিচিত ছিল। তার হাত ধরেই তিনি এই জনপ্রিয়তার চরম শীর্ষে পৌঁছে যান। তার কেরিয়ারে 60টিরও বেশি একক অ্যালবাম রয়েছে। তার কণ্ঠে চিঠি আই হে কিংবা আ গলে লাগ যা, এইসব গান শুনেই কিন্তু আমাদের বড় হয়ে ওঠা। তার সুরেলা কণ্ঠে এই গানগুলি কিন্তু জনপ্রিয় হয়ে উঠেছিল। তিনি প্রচুর প্লেব্যাক করেন, তবে গজলের দুনিয়ায় কিন্তু একেবারে তিনি ডুবেছিলেন।
যে কজন গজল সিঙ্গার আছেন তার মধ্যে তিনি অন্যতম ছিলেন। আর তার একটা বাংলা গান শুনেও আমার বড় হয়ে ওঠা, আমার তুমিতে। সে কেন আমায় বুঝলো না, আমি তাকে ভালোবাসি এখনো, তার ব্যথা ভাবি মোর ব্যথা, তার সুখে সুখী আমি এখনো, সে কেন আমায় বুঝলো না। আমাদের এই চ্যানেল থেকে শিল্পীকে জানাই অগাধ শ্রদ্ধা। তিনি যেখানেই থাকুন না কেন ভালো থাকুন, তার আত্মা শান্তিতে থাক, এই কামনা করে আজ এখানে শেষ করছি। এই ধরনের শিল্পীদের নিয়ে আলোচনা, লাইভ শো, আমার লেখা গান, বিভিন্ন গানের ভিডিও শো, বিভিন্ন cultural program, travelling video, cooking video সব কিন্তু এই এক চ্যানেলের মধ্যে পাবেন। তাই ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার করবেন আর বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন এই প্রার্থনা করে আজ এখানে শেষ করলাম। মনটা আজ সত্যি ভারাক্রান্ত, তবু কিছু করার নেই, এখানে শেষ।